ম্যাডাম, ম্যাডাম,
কি হয়েছে?
ওই ডেলিভারি ম্যান আপনার খাবারটা নিয়ে আইছে, নেন।
ও, খাবার চলে এসেছে, কিন্তু আমি তো খাবারটা খেয়ে ফেলেছি, এখন এই খাবারটা কি করব? আচ্ছা তুমি এক কাজ করো, এই খাবারটা তুমি রেখে দাও।
ম্যাডাম, আপনি এটা কি কইতাছেন? আপনার এই দামি খাবারটা আমি খামু, আপনি আমারে দিয়ে দিলেন?
হ্যাঁ হ্যাঁ, সত্যিই বলছি, এই খাবারটা তুমি খেয়ে নাও, অনেক ভালো খাবার।
ঠিক আছে ম্যাডাম, আল্লাহ আপনার ভালো করুক। এই দামি খাবারটা আমার পরিবারের সব নিয়ে আমি আজ খামু।
কি ব্যাপার, ঘটনাটা কি? প্রত্যেক দিন এই ম্যাডামটা অনলাইনে খাবার অর্ডার করে, দারোয়ান যখন খাবারটা দিতে আসে ম্যাডাম বলে আমি খেয়ে নিয়েছি, তুমি নিয়ে যাও। প্রত্যেক দিন কোনো না কোনো বাহানায় দারোয়ানকে ম্যাডামটা খাবার দিচ্ছেন। আসলে এর ভিতরে ঘটনাটা কি? এই রহস্য আমাকে উন্মোচন করতেই হবে। ম্যাডাম, ম্যাডাম।
আরে আপনি?
জি, আমি পাশের বাসাতেই থাকি। আচ্ছা, যদি কিছু না মনে করেন আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
জি, কি বলবেন বলেন।
আসলে আমি বেশ কিছুদিন যাবত একটা জিনিস খেয়াল করছি, আপনি দারোয়ানকে দিয়ে অনলাইনের মাধ্যমে খাবার অর্ডার করেন, আবার যখন দারোয়ান খাবারটা নিয়ে আসে আপনি বিভিন্ন বাহানায় খাবারটা ফেরত দিয়ে দিন এবং দারোয়ানকে বলেন যে আপনি এই খাবারটা খেয়ে নিন। আসলে এটার মানেটা কি আমাকে একটু বুঝিয়ে বলবেন?
ও আচ্ছা, আপনি এটার মানে জানতে চাচ্ছেন? হ্যাঁ, আপনি যেটা দেখেছেন সত্যিই দেখেছেন। আমি ওই দারোয়ানকে দিয়ে খাবার অর্ডার করি, আবার ওই খাবারটা দারোয়ানকেই দিয়ে দিই। আসলে একটা কথা কি জানেন, সবারই না সবার পাশে দাঁড়ানো উচিত। দারোয়ানের পাশে কেউ দাঁড়ায় না, আমাদের তো উচিত তার পাশে দাঁড়ানো। সে কত কষ্ট করে আমাদেরকে পাহারা দেয় জীবনের ঝুঁকি নিয়ে। আপনি কি সেটা একবার চিন্তা করে দেখেছেন? আমরা যদি ওনার পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? আসলে একদিন আমি দেখছিলাম, কি ব্যাপার দারোয়ান চাচা, আপনি দুপুরে শুকনা রুটি কেন খাচ্ছেন?
ম্যাডাম, শুকনা রুটি খাইতে আমার ভালো লাগে, তাই খাইতাছি।
মিথ্যে কথা কেন বলছেন? কি হয়েছে সত্যি করে বলুন।
ম্যাডাম, আপনি হয়তো জানেন না আমি কত কষ্টে আছি। বাড়িতে আমার বউটা অসুস্থ, আমার ছেলের ক্যান্সার অসুখ হয়েছে, প্রতিদিনই কমসে কম 300 টাকা করে ওষুধ লাগে, খাওয়ান লাগে। মাত্র 6000 টাকা দারোয়ানগিরি করে চাকরি করে বেতন পাই, হেঁটেতে তো হয় না।
তাই লাঞ্চের যে টাকা পাই অন্তরে 10 টাকা দিয়ে একটা রুটি খাই আর সব টাকা পাঠাই দেই ও ঘরে ওষুধের টাকার লাগে। এই জন্য ম্যাডাম আমার কাছে এই শুকনো রুটিটাই খুব ভালো লাগে।
কি বলছেন আপনি? আপনার এত সমস্যা, আপনি আমাদেরকে বলবেন না? আমরা সবাই মিলে সাহায্য করতাম। আচ্ছা যাই হোক, শুনুন, আজ থেকে আপনি আমার ওইখানে খাবেন, ঠিক আছে?
না ম্যাডাম, আমার খুবই লজ্জা লাগে মানুষের ওখানে খাইতে। আপনি যে কইছেন না তাতে আমি শান্তি পাইছি, আমার আর খাওয়া লাগবো না ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে। এইবার বুঝতে পারলেন? আসলে আমি ওনাকে বলেছিলাম যে আপনি আমাদের ঘরে খাবেন, আমাদের ঘরে অনেক ভালো ভালো খাবার রান্না করা হয়, কিন্তু উনি আমাকে কি বলেছে? বলেছে ওনার নাকি আত্মসম্মানে বাঁচবে, উনি প্রতিদিন আমাদের এখানে খেতে পারবে না। তাই আমি চিন্তা করেছি কোনো একটা উপায়ে ওনাকে সাহায্য করতে হবে, যাতে করে ওনার সম্মানেও না লাগে। সেজন্যই আমি এই প্ল্যানটা করেছি। প্রতিদিন ওনাকে দিয়ে খাবার অর্ডার করাই, তারপর উনি যখন খাবারটা আমার কাছে নিয়ে আসে আমি বলি খাবার খেয়ে নিয়েছি, তখন খাবার নষ্ট হয়ে যাবে এই ভয়ে উনি খাবারটা নিয়ে নেয়।
জি বুঝতে পেরেছি, আপনি একদম ঠিক কাজ করেছেন। আসলে আমরা সবাই অনেক সময় ভুলে যাই যে আমাদের আশেপাশে অনেক গরিব অসহায় মানুষ থাকে, যারা তিনবেলা খাবারের জন্য কত কষ্ট করে, অথচ আমরা যারা আছি তারা কত খাবার নষ্ট করি। আমরা যদি এই খাবারগুলো নষ্ট না করে গরিব অসহায় মানুষকে দিয়ে দিতাম, হয়তো তারা একটু ভালো মন্দ খেতে পারতো। এই যে আজকে আপনি যে কাজটা করেছেন, একটা মহৎ কাজ করেছেন। আসলে এভাবে যে মানুষকে উপকার করা যায় সেটা কখনো ভাবতেই পারিনি। আপনি যে কাজটা করেছেন, আমাদের সবার উচিত এই কাজটাই করা। আমাদের উচিত গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারলাম। আমি তাহলে আসি।
ঠিক আছে।